ঘড়িতে তখন বাজছিল ছটা একুশের মতো। আমি রেডি হয়ে সোজা চলে গেলাম দোকানে। গিয়ে দেখি বরমশাই একটু ব্যস্ত আছে, তারপর কিছুক্ষণ দেরি করলাম। গুড ইভিনিং জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো চলো ব্লগটা শুরু করে দিই। এদিকে আবার সোনাকে আসতে দেখে ওর কাকা দৌড়ে চলে আসলো। এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির ছেলে। তো দৌড়ে চলে আসলো সোনার সাথে একটু দুষ্টামি করবে বলে। দেখো কিভাবে দুষ্টামি করে ওরা। যেখানে যাওয়ার জন্য আমি রেডি হয়েছিলাম, বরমশাই ফ্রি হয়ে গেল, তারপর আমরা বেরিয়ে পড়লাম সেখানে যাওয়ার জন্য। আর রাস্তায় যেহেতু পুজো, পুজোর জন্য কিন্তু রাস্তায় আজকাল খুবই ভিড়। আর বেশ ভালো লাগে কিন্তু এরকম জমজমাট রাস্তাঘাট দেখে লোকের মনে কিন্তু একটা আলাদাই আনন্দ জেগে উঠেছে প্রত্যেকটা লোকের মনে। বেশ কিন্তু ভালো লাগছে এখনকার রাস্তাঘাট দেখে। তারপর দেখো আমরা চলে এসেছি কোথায় বলো তো, এটা হচ্ছে একটা মোমোর দোকান, যেখানে এর আগেও কিন্তু এখান থেকে আমি মোমো খেয়েছিলাম, কিন্তু এর আগে এই মোমোর দোকানে কিন্তু আসা হয়নি। তারপর আজকে চলে আসলাম, ভাবলাম যে চলো আজকে দোকানে গিয়েই মোমোটা খাওয়া হবে। আমাদের বাড়ির ঠিক পাশেই এই মোমোর দোকানটা, একদম বাড়ির কাছেই। দারুণ কিন্তু মোমো বানায়। আমরা অর্ডার দিয়ে একটু বসে পড়লাম দোকানের ভিতরে। দোকানটা হয়তো নতুন দিয়েছে, বেশ কিছুদিন হলো। এখান থেকে আমি কিন্তু এর আগে মোমো খেয়েছিলাম, হেব্বি কিন্তু সেই মোমোগুলো খেতে। প্রত্যেকেরই কিন্তু সন্ধ্যাবেলা কিছু না কিছু কিন্তু খেতে ইচ্ছে করে। আমারও ওরকমভাবে ইচ্ছে করে না, কিন্তু কোনোদিন এমনভাবে ইচ্ছে করে যে মনে কি ছুটে চলে যাই, গিয়ে খেয়ে চলে আসি। আর তোমরা তো জানো আজকাল কিন্তু আমি এরকম ফাস্টফুডের দোকানে বেশি একটা যাই না বা খাওয়া হয় না। যেগুলো খেতে ইচ্ছে করে আমি কিন্তু বাড়িতে বানিয়েই আমরা খেয়ে নিই। আর এদিকে মেয়ে বলছে আমি খাবো সিঙ্গারা, তো মেয়েকে তো আমি সিঙ্গারা দেবো না, ও যদি মোমো খায় হয়তো এক দুইটা মোমো খেতে পারে। তো চলে এসছে আমাদের গরম গরম মোমো। তোমরা কি কেউ এখানে মোমোর লাভার আছো? যদি কেউ থেকে থাকো তাহলে কিন্তু একবার কমেন্ট করে যেও। তো চলো এবারে আমি তোমাদের একটা কথা বলি। রাস্তায় বেরিয়েছি, ঠিক আছে, রাস্তায় বেরিয়েছি, রাস্তায় কিন্তু বিভিন্ন ধরনের লোক বের হয়। তো তারই মধ্য থেকে একজন আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে, তার চোখ দেখেই বোঝা যাচ্ছে সে কোনো শয়তান না হলে চোর। <laughs> আসলে কি বলতো, তার তাকানোটা আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছিলাম। মানুষ তাকানো কিন্তু আমরা কিভাবে তাকাই বলো? তাকালে কিন্তু আমরা কিন্তু নর্মালভাবেই তাকাই, আর সেই মানুষটা আমার দিকে এরকমভাবে তাকালো যেন দেখেই মনেই হলো সে জলজ্যান্ত একটা শয়তান। ওই যে হয় না, চোররা যেরকম চুরি করতে গেলে পরে যেভাবে তাকায় আশপাশের দিকে, ঠিক সেরকমই সেই ব্যক্তিটা কিন্তু আমার দিকে তাকাচ্ছিল। বেশ হাসিও পাচ্ছিল, ঠিক আছে তুই আমার দিকে তাকাচ্ছিলি, তাকা, ভালো কথা।
চোখ আছে তাকানোর জন্যই, তাই বলে তুই এভাবে তাকাবি? একটু ভালোভাবেই তাকাতে পারতিস, আমি তো তোর সামন দিয়েই যাচ্ছিলাম বলো। তো যাই হোক, এই সমস্ত কথা বলে আমি আমার ব্লগটাকে খারাপ করতে চাই না, জাস্ট ওই মানুষটার তাকানোটাই শুধু তোমাদেরকে শেয়ার বললাম যে মানুষ কত ধরনের তাকাতে পারে, এটা তোমরা একবার ভাবো। তো চলো খেয়ে তো নিলাম মোমো, মোমোটাও কিন্তু দারুণ ছিল, আর সঙ্গে দিয়েছিল স্যুপ, স্যুপটাও কিন্তু ভীষণ ভালো ছিল, আর মোমোটাও কিন্তু হেভি ছিল। আর সঙ্গে দিয়ে দিলাম মেয়েকে একটা আইসক্রিম, যেহেতু মেয়ে কিন্তু মোমোও খায়নি, জাস্ট দুই এক কামড় দিয়েছিল। আর হ্যাঁ দেখো, গল্পের তালে তালে তোমাদের বলাই হলো না মোমোর দোকানটা ঠিক কোথায়। আমাদের আলিপুরদুয়ারে মহাকাল ধামে ঠিক উল্টা পাশে এই মোমোর দোকানটা, সত্যি দারুণ বানায়। আর এদিকে দেখো রাত্রিবেলা করছিলাম রুটি, যেহেতু দুপুরে করেছিলাম শাহি পনির, সেই জন্য
রাত্রিবেলা হচ্ছিল গরম গরম রুটি, যেহেতু দুপুরে শাহি পনির করেছিলাম সেই জন্যই বরমশাই করছে আমাকে হেল্প রুটি ভাজতে। যাই হোক, একদিক দিয়ে ভালোই লাগে এরকমভাবে বর যদি হেল্প করে তাহলে কার না ভালো লাগে। তো চলো, কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে।